সুপ্রিয় দর্শক, The Capital Voice আয়োজিত ডাকসু গসিপে স্বাগতম। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন কেন্দ্রীয় কমন রুম, পাঠকক্ষ ও ক্যাফেটেরিয়া সম্পাদক নূজিয়া হাসিন রাশা। কেমন আছেন আপু?
এই তো ভালো আছি।
আমার প্রশ্নে চলে আসি, বর্তমান ক্যাম্পাসের রাজনীতি আপনি কিভাবে দেখছেন?
বর্তমানে প্রায় এক বছর পর, অভ্যুত্থানের এক বছর পর আমরা দেখতে যাচ্ছি যে একটা ডাকসু হতে যাচ্ছে। আমরা নানা ধরনের আশঙ্কার মধ্য দিয়ে যে হয়তোবা ডাকসুটা সুষ্ঠুভাবে হবে কি হবে না, এই ধরনের বিভিন্ন আশঙ্কার মধ্য দিয়ে প্রতিরোধ গড়ে তুলতে তুলতেই আসলে নির্বাচনের দিকে যাত্রা শুরু করছি। এখন নানা ধরনের কথা আসছে যে ডাকসু পেছানোর জন্য অনেক ষড়যন্ত্র করছে অনেক মহল, কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এই নির্বাচন কমিশন যদি কোনোভাবে ডাকসু পেছায় বা নির্ধারিত দিনে দিতে না পারে, তাহলে প্রয়োজনে নির্বাচন কমিশনকে সরে যেতে হবে, কিন্তু ডাকসু যেদিন হওয়ার কথা সেদিনই হতে হবে।
আচ্ছা, আমরা একটা জিনিস খেয়াল করছি যে আচরণবিধিগুলো দেয়া ছিল, আচরণবিধিগুলো অনেক জায়গায় কিছুটা লঙ্ঘিত হচ্ছে। এ ব্যাপারে আসলে প্রশাসনের যে পদক্ষেপ, এগুলো চোখে পড়ার মতো না। এই নিয়ে আপনি কি বলবেন?
আমরা পরিকল্পনা করছি আমাদের প্যানেল থেকে দ্রুত নির্বাচন কমিশন বরাবর একটা অভিযোগপত্র জমা দেওয়ার। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে বহুত আগে থেকে, নির্বাচনের ডেট ঘোষণা হওয়ার আগে থেকে কিন্তু এক ধরনের কথা সবার মুখে মুখে চলে এসেছে যে ছাত্রলীগ যেমন প্রশাসনের থেকে বড় প্রশাসন ছিল, এমন কিছু সংগঠন, কিছু মহল আবার প্রশাসনের থেকে বড় প্রশাসন হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে কোনো কোনো ব্যক্তি, কোনো কোনো সংগঠন যেন যে কোনো ধরনের আচরণ লঙ্ঘন করতে পারে এবং এ বিষয়ে নির্বাচন কমিশন চুপচাপই থাকবে। এটা কিন্তু দেখা যাচ্ছে। আচরণবিধিতে স্পষ্টভাবে বলা আছে যে কোনো ধরনের উপঢৌকন, উপহার দেওয়া যাবে না, কিন্তু কলা ভবনের সামনে ছাত্রী সংস্থা সংশ্লিষ্টরা কোরআন উপহার দিচ্ছিল এবং দেখা গিয়েছে যে একসাথে অনেক শোডাউন করা যাবে না অনেককে নিয়ে, ইতোমধ্যে সেই ধরনের কথাও সামনে এসেছে, তথ্য সামনে এসেছে যে অনেক নেতৃবৃন্দ শোডাউন করছে। যেমন আরো দেখা গিয়েছে যে মনোনয়ন নিতে গিয়ে কেউ হচ্ছে স্লোগান দিতে পারবে না, কিন্তু ছাত্র দলের নেতারা হচ্ছে মনোনয়ন ফর্ম তুলতে গিয়ে স্লোগান দিয়েছে। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু নানাভাবে নির্বাচনের যে পরিবেশ তাকে অনেকটা বায়াসড করে দেয়, নানা ধরনের বিশৃঙ্খলা তৈরি করে। তো এটাকে আসলে নির্বাচন কমিশন কিভাবে ডিল করবে আমরা কিন্তু সেটা দেখার অপেক্ষায় এখনো আছি। সেজন্যই কিন্তু আমরা আসলে আমাদের অভিযোগপত্রগুলো জমা দিতে যাব।
সার্বিকভাবে আপনাদের প্যানেলের প্রস্তুতি কতটুকু?
আমি যদি বলি, আমাদের প্যানেলের নাম প্রতিরোধ পরিষদ, সেই প্যানেল থেকে আমি নির্বাচন করছি এবং এই প্যানেল যেই ২৭ জনকে নিয়ে যে এই প্যানেল, এই প্যানেলের প্রত্যেকটা মুখই হচ্ছে প্রতিরোধী মুখ। তারা সবাই ফ্যাসিস্ট হাসিনা আমলে যেমন গণতন্ত্রের পক্ষে আন্দোলন করেছে, জুলাই আগস্টের ফ্রন্টলাইনার ছিল, তেমনি ৫ই আগস্টের পরবর্তী সময় অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটাকে রক্ষা করার জন্য কিন্তু তারা প্রতিনিয়ত লড়াই করে যাচ্ছে। সুতরাং এতগুলো প্রতিরোধী মুখ যখন একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করছে, তাদের যে ইশতেহার বলেন, তাদের যে স্ট্র্যাটেজি বলেন, সেটা অবশ্যই জনগণের সাথে, এই ইউনিভার্সিটির যে শিক্ষার্থীদের সাথে, তাদের সাথে সবচেয়ে বেশি কানেক্টেড হবে বলেই আমরা আশা করি।
আপনাদের প্যানেলে সব থেকে বেশি নারী প্রার্থী রয়েছে এবং আরেকটা জিনিস, আপনাদের প্যানেলেই সব থেকে বেশি আদিবাসী নারী, আদিবাসীরা রয়েছে। এই যে আপনারা যখন প্রচারণা করছেন টুকটাক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটুকু কাজ করার চেষ্টা করছেন, এই কাজে কতটুকু আপনাদের বাধার সম্মুখীন হতে হচ্ছে এবং আমাদের যে সোশ্যাল মিডিয়াতে যে বুলিং এর শিকার হওয়া, এটা কতটুকু হচ্ছে?
এটা যদি আমি বলি তাহলে মারাত্মকভাবে হচ্ছে। কেন হচ্ছে সেটাও বলাটা স্পষ্ট করা প্রয়োজন আমি মনে করি, এবং এই দায়িত্বটা যে পুরোপুরিভাবে নির্বাচন কমিশনের উপরে বর্তায় সেটাও স্পষ্ট। যেমন ধরেন নির্বাচনের আগ দিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হতো যে নির্বাচনের আগে দরকার হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড। এখন আমরা একটু আসি যে আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে নারী নেতৃত্ব বা যে নারীরা এখন প্রার্থী তে প্রতিদ্বন্দ্বিতা করছে বা তারা সামনে আসছে, তারা আসলে কতটুকু এই লেভেল প্লেইং ফিল্ডটা পাচ্ছে? তারা কিন্তু পাচ্ছে না, এমনকি আমাদের আদিবাসীরাও পাচ্ছে না। খুব ইন্টারেস্টিং একটা ঘটনা, আমি যেদিন মনোনয়ন নিতে যাই সেদিন সিনেটে আমার একটা ভিডিও ধারণ করা হয়। আমার পাশে ছিল হচ্ছে আমাদেরই প্রতিরোধ পর্ষদ প্যানেল থেকে যে জিএস পদে নির্বাচন করছে মেঘমল্লার বসু। তো এই ভিডিওটা হচ্ছে যাওয়ার পরে আমার বাসা থেকে আমাকে ফোন দেয় যে তোমাদেরকে তো কমেন্ট সেকশনে অনেক গালাগালি করা হচ্ছে। আমি বলছি মা দেখো না, দেখো না, কারণ এসব গালাগালি দেখলে আমি না হয় এটা আসলে হজম করতে পারছি বা এটা আমার সয়ে গেছে, আমি পাত্তা দিচ্ছি না, কিন্তু আমার মা বাবা সে তো দেখতে পাচ্ছে না তার মেয়েকে নিয়ে যে ধরনের কথা বলা হচ্ছে। এই যে বুলিং গুলো হচ্ছে এগুলোর এগেইনস্টে আসলে আমাদের যে প্রশাসন সে কতটুকু ভূমিকা পালন করছে, সে কি আদৌ করছে? যেমন ধরেন আমার প্যানেল থেকে এজিএস নির্বাচন করছে মোহাম্মদ জাবির আহমেদ জুবেল, তাকে নিয়ে শিক্ষার্থী সংসদে যে ধরনের মন্তব্য করা হচ্ছে, শিক্ষার্থী সংসদে তো স্বয়ং আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিসি উপস্থিত, তাহলে এই আইডি গুলোকে ফাইন্ড আউট করে আসলে কতটুকু ভূমিকা নিচ্ছে হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, সে কিন্তু নিচ্ছে না। এই যে আদিবাসী শিক্ষার্থীরা যাদেরকে প্রতিনিয়ত শিক্ষার্থী সংসদে কমেন্ট করা হচ্ছে চিংচং পিং পং, কিংবা বলা হচ্ছে এরা আদিবাসী না এরা উপজাতি, কিংবা আদিবাসীদেরকে আদিবাসী বলায় আমাদের বিরুদ্ধে যে সংবাদ সম্মেলনগুলো করা হচ্ছে, আমাদেরকে সন্ত্রাসী বলে, বিচ্ছিন্নতাবাদী বলে, এই বিষয়গুলোকে আসলে আমাদের নির্বাচন কমিশন কিভাবে হ্যান্ডেল করছে, এটা কিন্তু খুবই স্পষ্ট একটা প্রশ্ন, যেটা এই ফিল্ডটা তৈরি করা কিন্তু আমাদের প্রশাসনের, নির্বাচন কমিশনের দায়িত্ব।
আপু, এই যে আদিবাসীর কথা বললেন, আপনারা আদিবাসী হিসেবে তাদেরকে ইন্ট্রোডিউস করছেন, বাট আজকে আমরা একটা জিনিস খেয়াল করলাম যে অনেকেই সংবাদ সম্মেলন করে তাদেরকে উপজাতি হিসেবে ইন্ট্রোডিউস করার চেষ্টা করছে এবং আপনারা যেহেতু তাদেরকে আদিবাসী বলছেন, আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা একটা জঙ্গি সংগঠনকে নিয়ে আসার জন্য চেষ্টা চালাচ্ছেন। এ নিয়ে আসলে আপনি কি বলবেন?
দেখেন, আমরা আদিবাসী হিসেবে ইন্ট্রোডিউস করায় আর না করে, প্রথম কথা হচ্ছে আমাদের যে আদিবাসী বন্ধুরা যাদেরকে আমরা সাথে নিয়ে আমাদের এই প্যানেলটা তৈরি করেছি, তারা নিজেদেরকে কি পরিচয় দেয়? তারা নিজেদেরকে আদিবাসী পরিচয় দেয়। তাদের একটা নিজস্ব জাতির নাম আছে, ঠিক আছে, তারা সেই পরিচয়ে তারা পরিচিত হতে চায়। তারা কোনো উপজাতি না, তারা কোনো জাতির আন্ডারে নাই, তারা আদিবাসী। এখন যারা হচ্ছে এই আদিবাসীদেরকে আদিবাসী বলার কারণে আমাদেরকে সন্ত্রাসী সংগঠন বা বিচ্ছিন্নতাবাদী বলছে, তারা আসলে কারা? প্রথমে আইডেন্টিফাই করা দরকার। এইটা দেখা যাচ্ছে যেই ব্যক্তিটা গতকাল রাতে শিক্ষার্থী সংসদে এই পোস্টটা দিয়েছে, সে একটা নির্দিষ্ট প্যানেলের আছে এবং সেই প্যানেলটার নাম সম্ভবত, আমি যদি ভুল না করি, সমন্বিত শিক্ষার্থী সংসদ। তাহলে এই জিনিসটা স্পষ্ট করা দরকার যে তাদের প্যানেলেরও বক্তব্য একই কিনা, এক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা দেখতে পারবেন যে আদিবাসী উপজাতি এই যে দ্বন্দ্বটা আবার সামনে নিয়ে এসেছে হচ্ছে যখন শিবির তার প্যানেল ঘোষণা করলো এবং সেখানে সর্বমিত্র চাকমা নামে যে ব্যক্তিটা আছে তাকে উপজাতি হিসেবেই আখ্যা দেওয়া হলো। এখন দেখেন আপনারা আবার একটু সোশ্যাল মিডিয়া যদি আমরা ফিরে যাই, দেখা যাবে যে শিবিরের লোকজনই নানাভাবে প্রচার প্রচারণায় আদিবাসী শব্দটা ব্যবহার করছে। তাহলে এটা কি তাদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য? কারণ কয়েকদিন আগেও কিন্তু তারা আমাদেরকে বলছিল যে যারা আদিবাসী বলে তারা হচ্ছে বিচ্ছিন্নতাবাদী, তারা হচ্ছে সন্ত্রাসী। তাহলে ধরেন এই যে ভোটের রাজনীতিকে সামনে রেখে যেই ধরনের কি বলবো কাজগুলো করা হচ্ছে, এগুলো কিন্তু একটা সাথে আরেকটা তাদেরই সাংঘর্ষিক হচ্ছে। তাদের যে মতাদর্শিক লড়াই সেটা যে কতটা ভঙ্গুর সেটা কিন্তু এর মাধ্যমে প্রতীয়মান হয়ে গিয়েছে।
আপু, এই ডাকসুতে কি এখনো লেভেল প্লেইং গ্রাউন্ডটা আছে, নাকি এখনো কোনো একটি সংগঠন বা কোনো দুটি সংগঠন তাদের মতো করে গ্রাউন্ডটাকে ধরে রেখেছে?
প্রথম কথা হলো, আমি এতক্ষণ যে সমস্যাগুলো অ্যাড্রেস করলাম এগুলো কিন্তু অন্যান্য অনেক ব্যক্তিকে, অন্যান্য অনেক ইন্ডিভিজুয়ালকে, অন্যান্য অনেক সংগঠনকে অলরেডি ব্যাকফুটে রাখছে। যখন আমাকে নিয়ে কন্টিনিউয়াসলি ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে তখন কিন্তু এটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে। এবং এই যে ডিসইনফরমেশন গুলো যাচ্ছে এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বীকৃত গ্রুপগুলো থেকে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এই যে লেভেল প্লেইং ফিল্ডটা এটা কিন্তু নেই, কখনো ছিলই না, ছিল না। আপনি যদি এখন নারী প্রার্থীদের সাথে পুরুষ প্রার্থীদের তুলনাটা করেন, তাদের লেভেল প্লেইং এর ফিল্ড তৈরি করেন, তুলনা করেন, তাহলে তো এইটা আমাদের ঢাকা ইউনিভার্সিটির যে রাজনৈতিক ইতিহাস তাতে কখনো ছিলই না। আমাদের নারীরা এখনো দেখবেন আপনারা যদি নারী যে ভিপি ক্যান্ডিডেটরা ইমি আপু বা উমামা ফাতেমা, তাদেরকে যদি গিয়ে প্রশ্ন করেন যে আপনারা কেমন রেসপন্স পাচ্ছেন, তারা বলবে যে অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে বা বলে যে আমরা নারী দেখেই, কেবলমাত্র নারী দেখেই আমরা আসলে ভিপি হতে পারবো না। যারা আমাদেরকে বুলি করে তাদেরকে আহ্বান করি যে আসেন আমরা রাজনৈতিক মতাদর্শিক যে লড়াইটা সেটা করি। ঠিক আপনি এখানে যেভাবে বসে আছেন সে আমার অপোজিশনে বসে এবং আমার সাথে লড়াইটা করবে, আমি জানি সে পারবে না, সে পারবে না, সে হেরে যাবে দেখি কিন্তু সে প্রতিনিয়ত আমাকে সাইবার বুলি করছে, অ্যাটাক করছে। সে অন্যান্যদেরকে বলছে গোসল করে আয়, অন্যদেরকে বলছে আজকে কয় টাকার পাতা খাইলি বা সবজি খাইলি, কারণ সে আমার সাথে আসলে রাজনৈতিক মতাদর্শিক লড়াইটা করতে পারবে না। তো প্রশাসন যদি এটাকে আসলে এটার এগেইনস্টে কোনো পদক্ষেপ না নেয় তাহলে নির্বাচনে যে লেভেল প্লেইং এর ফিল্ডের কথা আমরা বলছি সেটা থাকবে না, এবং সেটা নেই অনেকাংশে।
আপু, এই যে এই সময়টা ৫ আগস্টের পর আমরা একটা জিনিস খুব বেশি করে খেয়াল করি যে প্রোগ্রেসিভ কোনো নারীকে দেখলেই তাকে শাহবাগী এক ট্যাগ দেওয়া হয়। এটা আসলে কেন? এটা আপনি কি মনে করেন?
ধরেন এই যে শাহবাগী ট্যাগ, প্রথমে আসি হচ্ছে ট্যাগিং এর রাজনীতি। ট্যাগিং এর রাজনীতি কি বাংলাদেশের ইতিহাসে নতুন? নতুন না। কেন নতুন না? আপনি চলে যান আবার হচ্ছে আওয়ামী লীগের সময়, হাসিনার সময়। আপনি যদি নিরাপদ সড়ক আন্দোলন থেকে দেখেন, ওইখান থেকে শুরু করে প্রত্যেকটা আন্দোলনে হাসিনা তার বিরুদ্ধে বা গণতান্ত্রিক যে কোনো আন্দোলনে সে সবাইকে রাজাকার ট্যাগটা দিয়ে দিত। তার পছন্দ হচ্ছে না, আমার মতের সাথে মিলছে না, তুমি তো রাজাকার। হাসিনার যে ইন্টেলেকচুয়াল বডি, যারা যে সুশীল সমাজে দাঁড় করেছিল, তারাও এই একই কাজই করতো। এখন ধরেন পাঁচের পরে কি হলো, পাঁচের পরে হাসিনা হতে চায় যারা, যাদের মধ্যে এই মনোভাবটা আছে, তারা একই কাজ করা শুরু করলো। তারা কি শুরু করলো, আমার ওকে পছন্দ হচ্ছে না, ও আমার বিরুদ্ধে কথা বলতেছে, ওর যে কথা বলতেছে সেটা আমার রাজনীতির জন্য ক্ষতি, আচ্ছা ঠিক আছে শাহবাগী ট্যাগ দিয়ে দাও। শাহবাগী ট্যাগিং এর রাজনীতি কিন্তু এইভাবেই চলছে। ক্যাম্পাসে একটা মেয়ে যে হয়তো বা তার জন্ম 2013-তে হয়ই নাই, সে জানেও না যে শাহবাগ জিনিসটা কি, যে হচ্ছে এতটাই রাজনৈতিক সকল জিনিস থেকে দূরে, কিন্তু সে ধরেন তার নিজের মতো করে চলছে। সে ধরেন একটা টিপ করছে আপনার পছন্দ হচ্ছে না, সে ধরেন চুল রং করছে আপনার পছন্দ হচ্ছে না, সে ধরেন তার চুলের রঙও নাই, টিপও পরে নাই, জামা কাপড়ও তথাকথিত সুশীল নারীরা যেমন পরা উচিত সেরকম পরে আছে, কিন্তু সে একটা কথা বললো যেটা আপনার পছন্দ হচ্ছে না, তাহলে তাকে আপনি কি বলবেন? শাহবাগী। তাহলে বুঝেন যে এই ট্যাগিং এর রাজনীতিটা কতটা মারাত্মকভাবে 5ই আগস্টের পরে আবার ফিরে আসছে। এই যে ন্যারেটিভ, এই ন্যারেটিভটা কারা তৈরি করছে এবং এই ন্যারেটিভটাকে কারা আসলে মদত দিচ্ছে, আমি যদি এই প্রশ্নে একটু কথা বলি, কিছুদিন আগে SM Farhad সম্ভবত একটা টক শোতে বলেছে যে 5ই আগস্টে যে ব্যক্তিকে ধরা হলো যে সে ছবি তুলছিল নারীদেরকে, এবং বলা হলো যে এটা নাকি পুরোটা একটা সাজানো নাটক। এখন আমি চলে যাই যে সেই ব্যক্তিকে যখন প্রক্টর অফিসে ধরে নিয়ে যাওয়া হলো, তার ফোনে দেখা গেল যে সে নারীদের জুম করে ভিডিও তুলছিল, তাকে দেখা গেল যে শিবিরের বিভিন্ন গ্রুপে সে যুক্ত আছে, এবং দেখা গেল যে সে আসলে শিবির করে, শিবিরের কর্মী। তারপরে আবার ফিরে আসি আমরা 5ই আগস্টের পরে ঠিক কয়েকদিন পরই এখানে শিবিরের প্রোগ্রাম চলাকালীন সময় হচ্ছে জামাতের সমর্থন করে এমনই একজনের গাড়ির ড্রাইভার, সে গাড়ির ভিতর থেকে বসে বসে নারীদের জুম করা ভিডিও তুলছিল। ওই নারীর জুম করা ভিডিও তোলাটা হচ্ছে ন্যায্য, কারণ সে হচ্ছে শাহবাগী। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। এখন দেখেন এই যে দুইটা ঘটনা, এই দুটো ঘটনা কিন্তু আমরা দেখতেছি যে একই উৎস থেকে আসতেছে। এর আগে আমরা যে ঘটনাগুলো দেখছি, গণতান্ত্রিক ছাত্র জোটের নারীকে যে হচ্ছে রাজাকারের, চিহ্নিত রাজাকারের মুক্তির প্রতিবাদে যখন সমাবেশ করছিল, তার কোমরে যে লাথি মারলো, সে কে ছিল? সেও দেখা গেল জামাত শিবির কর্মী, তাকে ছাড়িয়ে আনলো কারা? এবং যেই নারী নিপীড়কদেরকে বারবার শাহবাগ থানায় পাঠানো হচ্ছে, তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করছে কারা? এই জিনিসগুলো কিন্তু বিচ্ছিন্ন ঘটনা না। এই জিনিসগুলো যারা করছে তারাই কিন্তু এই শাহবাগী ন্যারেটিভটাকে সামনে এনেছে, এবং তার মাধ্যমে নারীদেরকে নিপীড়ন করা যায়, নারীদেরকে হেনস্থা করা যায়, এই ব্যক্তিকে পছন্দ হচ্ছে না শাহবাগী টেক দিয়ে তাকে মেরে ফেলা যায়, সবকিছুই কিন্তু তারা ধীরে ধীরে এটাকে স্বাভাবিককরণটার এই প্রক্রিয়ায় আছে, যেটা একটা ফ্যাসিবাদী আচরণ।
আপু, আমরা একটু ডাকসুতে আবার ফিরে আসি।
জি অবশ্যই।
ডাকসুতে কোন পদে লড়ছেন?
ডাকসুতে আমি কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে লড়ছি।
এই পদটাকে বেছে নেওয়ার কারণ কি এবং বাকি যত আপনার প্রতিদ্বন্দ্বী আছে তাদের থেকে নিজেকে কেন আপনি ভিন্নভাবে দেখবেন?
আচ্ছা, আমি আপনাকে বলি যে আমি যখন ফার্স্ট ইয়ারে ছিলাম, তখন কোভিডের টাইম, তো মিড পরীক্ষা দেওয়ার ঠিক আগে আগে, তো মিডের পরে হচ্ছে কোভিডের লকডাউন শুরু হলো, তো মিড দেওয়ার ঠিক আগে আগে আমি একদিন পরীক্ষা দিয়ে বের হয়ে কলা ভবনের কমন রুমে গিয়ে আমি একটা সিঙ্গারা নিলাম, সিঙ্গারের মধ্যে আমি একটা সিমেন্টের দলা পেলাম।
এইটা আমাকে ট্রমাটাইজ করে দিল। কাহিনী কি, এই সিমেন্টের দলা যদি আমি কোনোভাবে খেয়ে ফেলতাম বা কোনোভাবে আমার গলায় আটকে যেত, তাহলে যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ইমিডিয়েটলি কোনো মেডিকেল হেল্পও পাবো না, সুতরাং আমি হয়তো মরেও যেতে পারতাম। এই ট্রমাকে রেখেই আমার 3-4 মাস পর আবার সেই কমন রুমে খেতেই হচ্ছে। আমি যখন আমার মন খারাপ হয় একটা কমন স্পেসে একা বসে কিছুক্ষণ চোখের পানিই ফেলবো, আমি সেই নিরাপদ স্পেসটা পাই না এই ক্যাম্পাসে। সুতরাং আমি তখন বুঝলাম যে আসলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন কম্পিটিশন যখন আমি একটা সিট পাই, তারপরে আসলে এই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্টের স্বপ্ন জয়ের পথে বাধা হয়ে দাঁড়ায় খাদ্য সংকট, বাধা হয়ে দাঁড়ায় হলের একটা সিট। আমি এই বাধাটা রাখতে চাই না। আমি চাই এই বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টুডেন্ট যারা নাকি প্রতিনিয়ত শিক্ষার্থী সংসদে পোস্ট দিতে থাকে যে আমি আজকে আমার খাবারে রাবার ব্যান্ড পেয়েছি, আমি আমার খাবারে তেলাপোকা পেয়েছি, এই সমস্যাগুলো দূরীকরণ হোক। একটা নারী যার নাকি প্রতি মাসে ব্লিডিং হয়, সে ঠিকমতো প্রোটিন পায় না, তাহলে সে পরীক্ষা দিবে কিভাবে, পড়বে কিভাবে? আমি চাই যে পুষ্টিমান সম্মত খাবারগুলো যেন তারা পাক, তার বিশ্ব জয়ের যে স্বপ্ন, সেই স্বপ্নের পথে যেন এগুলো বাধা হয়ে না দাঁড়ায়। আমি কেন ভিন্ন? কারণ আমি আপনাদেরকে আসলে কোনো ধরনের এমন কোনো দিচ্ছি না, স্বপ্নের কথা বলছি না, বা এমন কোনো কাজ আমি করে ফেলবো বলছি না যেটা আসলে আমার এখতিয়ারে নাই। আমি শুধু সেই জিনিসটার জন্য লড়াই করব যে লড়াইটা আসলে আমি ৫ই আগস্টের পর এবং তার আগেও করে আসছি, একটা বৈষম্যহীন একটা নিরাপদ ক্যাম্পাস নির্মাণের লড়াই। তাহলে আমি সেটা কিভাবে করতে চাই? আমার কথা খুবই স্পষ্ট যে এই যে ক্যাম্পাসে যতগুলো ক্যান্টিন এবং ক্যাফেটেরিয়া আছে সেগুলো আসলে ইজারা দেওয়া চলবে না। সেটার প্রত্যেকটা কর্মচারী হবে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের বেতনভুক্ত কর্মচারী, সেটা দেখাশোনা করবে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। আমি যদি 50 টাকার খাবার খাই, 30 টাকা যে ভর্তুকি সেটা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন দেবে। আমার যে মেনু, তাতে এই ক্যাফেটেরিয়া, টিএসসি ক্যাফেটেরিয়ার মোটা চাল যেটা খেয়ে আসলে হজমও হয় না, সেটা থাকবে না। সেটা আমি নির্ধারণ করব মেনু আমাদের যে পুষ্টিবিজ্ঞান যে অনুষদটা আছে সেখানে একজন শিক্ষকের, সেখানে কয়েকজন অভিজ্ঞ শিক্ষক পুষ্টিবিজ্ঞানীর সহায়তায়, এবং সেখানে বৈচিত্র্য থাকবে। আমার খাদ্য যেন আমার পড়াশোনায়, আমার স্বপ্ন জয়ে বাধা হয়ে না দাঁড়াতে পারে, আমি সেটাই নিশ্চিত করতে চাই।
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।